জাহেলরা আলেমের ভুল ধরছে আর আলেমরা অলির ভুল ধরতেছে। আসুন ভিডিওটি দেখুন।
আমরা একটা গোমরাহির চক্রে আছি, যেই মুহূর্তে জাহেলরা আলেমের ভুল ধরতেছে, আলেমরা ওলির ভুল ধরতেছে। যখন সীমানা অতিক্রম করে, তার মন্ত্রিত্ব থাকে না। এই দেশের সরকার আরেক দেশে গিয়ে সরকার সর্বোচ্চ মেহমান হবে, তাও ক্ষমতার বলে। মানুষ জেহালত থেকে, আম্মাতুন নাস, সাধারণ মানুষের কাজ, আলেম আলেম তর্ক হচ্ছে, নিজের জবান ও জেহেনকে হেফাজত করেন। কোথাও যদি ওলিয়ে ওলিয়ে বিরোধ দেখা যায়, সেখানে আম মানুষ তো দূরের কথা, আলেমেরও এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। বুজুর্গানে দ্বীনের খাস খাস অনেক মকাম আছে, যেগুলো আল্লাহর পক্ষ থেকে ওনারা পাওয়া। এখানে কেউ ঝগড়া করলেও এই জিনিস আপনি চাইলেও কমাইতে পারবেন না। মানুষের এত ফতোয়ায় ওরসে মানুষ কম হয়, মিলাদে মানুষ কম হয়, নাকি মিলাদুন্নবী কম হয়? তারা যত বাধা দেয় তত। আল্লাহ তো বলছে, "লাইন শাকারতুম লাআজিদান্নাকুম", শুকর আদায় করলে বাড়বে, বাধা দিলে বাড়বে বলছে নাকি? তাদের বাধা দেওয়াটা আমাদের শুকর। দুই নিয়ামত আমরা পাইছি। আল্লাহর হাবিব সবার জন্য যেমন রহমত, তাদের জন্য রহমত ছিল। তারা যখন রহমতকে প্রত্যাখ্যান করেছে, ওই রহমত আল্লাহ ফেরত নেয় নাই, আমাদেরকে বন্টন করে দিয়েছে।
ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, বেশি বেশি শেয়ার করে দেন।